জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি মহারাজ দিব্যত্রয়ীর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকার শ্রীমর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি আজ আমি শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত নৌকা বিহার এই পর্বের দশম পরিচ্ছেদ পাঠ করছি সুরেন্দ্রের বাড়ি নরেন্দ্র প্রভৃতি সঙ্গে জাহাজ কয়লাঘাটে এইবার ফিরিয়া আসিল সকলে নামিবার উদ্যোগ করিতে লাগিলেন ঘরের বাহিরে আসিয়া দেখেন প্রজাগরের পূর্ণচন্দ্র হাসিতেছে ভাগীরথী পক্ষ কৌমুদীর লীলাভূমি হইয়াছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্য গাড়ি আনিতে দেওয়া হইল কিয় মাস্টার ও দুই একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন কেশবের ভ্রাদুস নন্দলালও গাড়িতে উঠিলেন ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন গাড়িতে সকলে বসিলে পর ঠাকুর জিজ্ঞাসা করিলেন কই তিনি কই অর্থাৎ কেশব কই দেখিতে দেখিতে কেশব একাকি আসিয়া উপস্থিত মুখে হাসি হাসিয়া জিজ্ঞাসা করিলেন কে কে এর সঙ্গে যাবে সকলে গাড়িতে বসিলে পর এসব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদতুলি গ্রহণ করিলেন ঠাকুরও সস্নেহে সম্ভাষণ করিয়া বিদায় দিলেন গাড়ি চলিতে লাগিল ইংরেজ টোলা সুন্দর রাজপথ পথের দুই দিকে সুন্দর সুন্দর অট্টালিকা পূর্ণচন্দ্র উঠিয়াছে অট্টালিকাগুলি যেন বিমল শীতল চরম কিরণে বিশ্রাম করিতেছে তার দেশে বাষ্পীয় দ্বীপ পক্ষমধ্যে দ্বীপমালা স্থানে স্থানে হারমোনিয়াম পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করিতেছে ঠাকুর আনন্দে হাস্য করিতে করিতে যাইতেছেন হঠাৎ বললেন আমার জল তৃষ্ণা পাচ্ছে কী হবে কি করা যায় নন্দলাল ইন্ডিয়া ক্লাবের নিকট গাড়ি থামাইয়া উপরে জল আনিতে গেলেন কাচের গ্লাসে করিয়া জল আনিলেন ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করিলেন গ্লাসটি দোয়া তো নন্দলাল বলিলেন হ্যাঁ ঠাকুর সেই গ্লাসে জলপান করিলেন বালকের স্বভাব গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন গাড়ি ঘোড়া চাঁদের আলো দেখিতেছেন সকল তাতেই আনন্দ নন্দলাল পলুটোলায় নামিলেন ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগেল ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই তাহাদের নতুন বাগানে গিয়াছে বাড়ির লোকরা বসিতে নিজের ঘর তুলিয়া দিলেন গাড়ি ভাড়া দিতে হবে কে দিবে সুরেন্দ্র থাকিলে সেই দিত ঠাকুর একজন ভক্তকে বলিলেন ভাড়াটা না না ওরা কি জানে যায় আসে নরেন্দ্র চেয়ে নে ওদের পাড়াতেই থাকেন ঠাকুর নরেন্দ্রকে ডাকিতে পাঠাইলেন এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসাইলেন ঘরের মেঝেতে চাদর পাতা দু চারটে তাকিয়া তার উপর কক্ষপ্রাচীরে সুরেন্দ্রের বিশেষ যত্নে প্রস্তুত ছবি যাহাতে কেশবকে ঠাকুর দেখাইতেছেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের সমন্বয় আর বৈষ্ণব শাক্ত শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয় ঠাকুর বসিয়া সহাস্যে গল্প করিতেছেন এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল তিনি বলিলেন আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গেছিলাম বিজয় ছিল এরা সব ছিল মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন একে জিজ্ঞাসা করো কেমন বিজয় আর কেশবকে বললুম মায়ে ঝিয়ে মঙ্গলবার আর জটিলে কুটিলে না থাকলে লীলা পোষটাই হয় না এই সব কথা কেমন গা মাস্টার আগে হ্যাঁ রাত্রি হইল তবু সুরেন্দ্র ফিরিলেন না ঠাকুর দক্ষিণেশ্বরে যাইবেন আর দেরি করা যায় না রাত সাড়ে দশটা রাস্তায় চাঁদের আলো ঠাকুর আস গাড়ি আসিল ঠাকুর উঠিলেন নরেন্দ্র ও মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্ব স্ব বাটিতে প্রত্যাগমন করিলেন জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি মহারাজ Yeah, I see